আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন কিছু গুনাহের কথা জানব যা অনেকেই বুঝতেই পারেন না যে 24 ঘন্টা তাদের আমলনামায় লেখা হচ্ছে। এই গুনাহগুলো আমাদের দৈনন্দিন পোশাক পরিচ্ছদ এবং সুন্নাহ পরিপালনের সাথে জড়িত। এক মুষ্টি দাড়ি না রাখা, টাকনুর নিচে কাপড় রাখা, নাভির নিচে কাপড় পরা। চলুন একে একে বিস্তারিত দেখি প্রমাণসহ। এক মুষ্টি দাড়ি না রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোঁফ ছোট করো এবং দাড়ি বাড়াও। সহিহ বুখারী, হাদিস 5892, সহিহ মুসলিম, হাদিস 259। হজরত আবদুল্লাহ ইবনি ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু দাড়ি এক মুষ্টি পরিমাণ রেখে বাকিটা ছেঁটে ফেলতেন। বুখারী, কিতাবুল লিবাস। হানাফি, মালিকি এবং হাম্বালি মাযহাবের আলেমরা এক মুষ্টির কম দাড়ি রাখা হারাম বলেছেন। তাহলে কেন গুনাহ 24 ঘন্টা হয়? দাড়ি রাখা একটি স্থায়ী ওয়াজিব আমল। যতক্ষণ কেউ এক মুষ্টির কম দাড়ি রাখছে, ততক্ষণ সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অমান্য করছে এবং গুনাহ চলমান। এবার আসুন টাকনুর নিচে কাপড় পরে রাখা নিয়ে কথা বলা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা কিছু টাকনুর নিচে থাকবে তা জাহান্নামে যাবে। সহিহ বুখারী, হাদিস 5787। আরেক হাদিসে এসেছে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির দিকে তাকাবেন না যে অহংকারের সাথে কাপড় টেনে পরে। সহিহ বুখারী 3665, সহিহ মুসলিম 2085। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, অহংকার থাকলে গুনাহ বড়, অহংকার না থাকলেও হাদিসের নিষেধাজ্ঞা বহাল। তাহলে কেন গুনাহ 24 ঘন্টা হয়? টাকনুর নিচে কাপড়, পায়জামা, লুঙ্গি, প্যান্ট যতক্ষণ টাকনুর নিচে থাকবে, ততক্ষণ নিষেধাজ্ঞার মধ্যে থাকা অবস্থা চলতে থাকবে এবং গুনাহ চলবে। নাভির নিচে কাপড় পরা, সতর খোলা রাখা। ইসলামে পুরুষের সতর হল নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত। আবু দাউদ 4014, তিরমিজি 2799। যদি নাভির নিচে কাপড় রাখা হয় এবং সতরের অংশ খোলা থাকে, তবে তা হারাম। সাহাবীরা সতর আবরণে খুবই সতর্ক ছিলেন, নামাজের বাইরে হলেও। তাহলে কেন গুনাহ 24 ঘন্টা হয়? সতর খোলা রাখা, ফরজ আবরণ ভঙ্গ করা। যতক্ষণ এ অবস্থা থাকবে, ততক্ষণ গুনাহ অবিরাম চলতে থাকবে। প্রিয় ভাইয়েরা, এই তিনটি গুনাহ আমাদের জীবনে অজান্তেই অনেক সময় হয়ে থাকে এবং 24 ঘন্টা গুনাহের খাতা পূর্ণ করতে থাকে। তাই আমাদের উচিত এক মুষ্টি দাড়ি রাখা, কাপড় টাকনুর ওপর রাখা, নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত সতর ঢেকে রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তোমাদের মধ্যে আমার সুন্নাহকে ভালোবাসে, সে আমাকে ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসে, সে জান্নাতে আমার সাথে থাকবে। আসুন আমরা এই সুন্নাহগুলো জীবনে ফিরিয়ে আনি এবং অবিরাম গুনাহ থেকে বেঁচে যাই। যদি ভিডিওটি উপকারী মনে হয়, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। জাযাকুমুল্লাহু খাইরান।